আলেম যে যত কথাই বলেন, তিনি একজন শাইখুল হাদিস আল্লামা আজিজুল হকের সুযোগ্য একজন সন্তান। আল্লামা মামুনুল হক সাহেবের যখন একটা বিপদ হয়, নাম নাই বললাম, সেই বিপদে আমি সন্ধ্যায় শুনে বলছি, আল্লাহ আমার ছোট দুইটা মেয়ে বাচ্চা আছে, তাদের উসিলে হলে তাকে হেফাজত করেন, যেহেতু সে একজন আলেম, আমরা তাদের পক্ষে।
আমরা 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 হ্যাঁ আল্লামা মাহাদি
এখন যেহেতু উনি বাংলাদেশের গণতান্ত্রিক আন্দোলনে ওনারাও ছিলেন, রাজনীতি কথা করার অধিকার ওনাদেরও আছেন, এখন কোন জোটের সাথে উনি যাবেন না যাবেন এটা ওনার ব্যক্তিগত ওপিনিয়ন। তবে আমরা বলি দুই হাজার তেরো তেরো আসন সরি তেরো আসনে আমিও পড়েছি এই ঢাকা তেরোতে মোহাম্মদপুর শেরে বাংলা আদাবর।
হুম হ্যাঁ হ্যাঁ
এখন জনগণ যদি ওনাকে ভোট দিয়ে জয়যুক্ত করে পাবে, আমরা জনগণের ভোটে বিশ্বাসী।
হুম
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জনগণের ভোটে বিশ্বাসী। জনগণ যদি ভোট দেয় ওকে, জনগণ ভোট দিলে নাই, শেষ।
এটা কেন বলা, কারণ হচ্ছে এই হেফাজতের তখন তো ইয়া মামুনুল হক যোগ্য মহাসচিব ছিল, যদি ভুল না করি। তো এই মামুনুল হকের পক্ষে, হেফাজতের পক্ষে তো বিএনপি ছিল।
জি
তো আমি তো কখনো বিএনপির সাথে গাদ্দারি করবো না, কারণ হচ্ছে বিএনপি তো আমার পাশে ছিল। আবার এই চরমোনাই যখন ভাস্কর্যের বিরুদ্ধে প্রতিবাদ করছে একমাত্র মামুনুল হক, তখন এই ভাস্কর্যের বিরুদ্ধে প্রতিবাদ করার কারণেই মামুনুল হককে জেলে নিয়ে গেছিল। কিন্তু এই চরমোনাই, এই জামাতই তো এই মামুনুল হকের পক্ষে দাঁড়ায়নি, ওই দাঁড়াইছে বিএনপি। তাহলে আবার আমরা কিভাবে এই কাজটা করি?
আপনি শুনেন, পরিশেষে আপনাকে বলি, ঘুরে ঘুরে যাই বলেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি হইল বাংলাদেশের আঠারো কোটি থেকে বিশ কোটি মানুষের হৃদয়ের স্পন্দন। তারা কাটাকাটি হানাহানি মারামারি চায় না। মুষ্টিময় কিছু নব্য বিএনপি যারা আছে তাদের কথা বাদই দিলাম, কিন্তু প্রকৃতপক্ষে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ ধারণ করে যারা বিএনপি করে, এরা এরা কেউ চাচ্ছে না বাংলাদেশে একটা অরাজকতা হোক।
হ্যাঁ
এখন কোনো আলেম যদি কোনো দলে কোনো প্রলোভনে চলে যায়, এটা তার ব্যক্তিগত ওপিনিয়ন, কিন্তু আমরা চাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চাচ্ছি সকলকে নিয়ে আমরা দেশটাকে সুন্দর করে গড়ি। আসুন, আপনি আসতে পারেন, welcome. কারণ রাজনীতিতে যেহেতু শেষ কথা বলতে কিছু নেই, মামুনুল হক সাহেব এমন আছে এখন আসে না, পরবর্তীতে আসার স্কোপ হতেও পারে, আবার উনি কালকে হ্যাঁ,
হ্যাঁ এটা এটা ঠিক আছে, ঠিক আছে। আবার ওইখানে টিকতেও পারবে না, কারণ হচ্ছে ওদের ওই মানে যেই পরিস্থিতি।
তারপরে আমরাও চাচ্ছিলাম মামুনুল হক আসলে সোনার সোহাগা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
দেখেন এই যে আমাদের অনেকেই চলে আসছে, নূর ভাইটা এসে অনেকে চলে আসছে, এই এনসিপি ম্যানসিপি যাই দেখেন না, ওই কিছুদিন পরে দেখবেন যে আবার এই বিএনপি ছায়াতলি আসবে।
হ্যাঁ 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 আসবে আসবে।
রাজনীতি সত্যিকার যদি করতে হয় এই বাংলাদেশে দেশপ্রেমিক হইতে হইলে বিএনপির ছায়াতলা আসা ছাড়া বিকল্প কোনো পদ্ধতি নেই। এটা সোজা কথা।
ঠিক ঠিক আছে, ঠিক আছে, সুন্দর কথা বলছেন, ধন্যবাদ আপনাকে, শুক্রিয়া।
ধন্যবাদ। জি জি।
আপনার।